আসসালামু আলাইকুম। আজকে আমরা মোটরে 7 নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। এটা আমাদের 7 নম্বর ক্লাস মোটরের, ঠিক আছে। তাহলে দেখেন একটি 225 কিলোওয়াট 250 ভোল্ট ডিসি শান্ট জেনারেটরের আর্মেচার রেজিস্ট্যান্স, ফিল্ড রেজিস্ট্যান্স যথাক্রমে 0.6 ওহম এবং 100 ওহম। নির্ণয় করা মোট আর্মেচার পাওয়ার ডেভেলপড যখন মেশিনটি জেনারেটর হিসেবে আউটপুটে 25 কিলোওয়াট সরবরাহ করে, অর্থাৎ জেনারেটর আউটপুট হচ্ছে 25 কিলোওয়াট। আর আবার যদি মেশিনটি যদি মোটর হিসেবে 25 কিলোওয়াট পাওয়ার নেয়, তাহলে ইনপুট নেয়, যেহেতু বলছে ইনপুট পাওয়ার, মোটরের ক্ষেত্রে 25 কিলোওয়াট ইনপুট পাওয়ার, তবে আর্মেচার কত পাওয়ার উৎপন্ন হবে, মানে আর্মেচারের পাওয়ার EBIA। তাহলে আমি জেনারেটর হিসেবে প্রথমে বিবেচনা করতেছি। দেখেন, তাহলে আমি জেনারেটর আঁকাইলাম, আর এটা হচ্ছে আমার লোড, এটা হচ্ছে উৎপন্ন ভোল্টেজ ইজি, এটা হচ্ছে আর্মেচারের রেজিস্ট্যান্স আইএ। আইএ কারেন্টটা বের হবে, বের হয়ে দুইটা পথ পাবে, একটা এই পথ আর একটা হচ্ছে এই পথ। তাহলে যদি আমি এখানে দেখেন আর্মেচার কারেন্টটা বের হওয়ার পরে আইএল, এটা দুইটা, যদি আমি শান্টের কারেন্টটা বাদ দিই, এখান থেকে দুইটা ভাগ হবে। এটা যদি শান্টেরটা বাদ দেন তাহলে আইএল পাবেন। এখানে যদি 250 হয় তাহলে এআরআর তে যদি 250 হয় তাহলে এআরআর তে হচ্ছে 250। হ্যাঁ, আবার এইখানেও শান্টের প্যারালালে ভোল্টেজ সমান, এখানেও 250। তাহলে আমি শান্টের কারেন্টটা বের করব। শান্টের কারেন্ট হচ্ছে বিএসএস আরএসএস, তাহলে বিএসএস হচ্ছে কত 250 ভোল্ট, আরএসএস হচ্ছে 100 ওহম, তাহলে হচ্ছে 2.5 অ্যাম্পিয়ার। তাহলে আমি এখান থেকে যদি এইটা বাদ দিই তাহলে আমি লোডেরটা পাবো। আর এখানে আউটপুট পাওয়ার বলা ছিল, আউটপুট পাওয়ার হচ্ছে বিটিআইএল, আমাকে আউটপুট আমি সরবরাহ করতেছি এটা, হ্যাঁ, আউটপুট পাওয়ার এখানে আছে 25,000 ওয়াট, অর্থাৎ 25 কিলোওয়াট আর 250 ভোল্ট। তাহলে দেখেন এখানে আউটপুট পাওয়ার 25,000, বিটি হচ্ছে 250, বিটি মানে টার্মিনালের ভোল্টেজ, এটা হচ্ছে টার্মিনাল ভোল্টেজ বা লোড ভোল্টেজ, আর আইএল বের করবে এখান থেকে। তাহলে আমি দেখেন আউটপুট পাওয়ারে এটার সাথে গুণাকারে আছে, তাহলে 25,000 ভাগ 250, তাহলে আমার আইএলটা বের হলো 100 অ্যাম্পিয়ার। তাহলে দেখেন আইএল পেলাম, শান্টের কারেন্ট পেলাম, তাহলে আমার আর্মেচারের রেজিস্ট্যান্স পাবো, হ্যাঁ সরি আর্মেচারের কারেন্ট বের করবো। তাহলে আর্মেচারের কারেন্ট হচ্ছে দুটো যোগফল 100 যোগ 2.5, 102.5 অ্যাম্পিয়ার। তাহলে উৎপন্ন ভোল্টেজটা কি হবে? উৎপন্ন ভোল্টেজটা হবে BT plus IRA plus brush voltage. Brush voltage এখানে বলে নাই, আমি এই জন্য ব্রাশ ভোল্টেজটা 0 লিখছি। হ্যাঁ, তাহলে বিটি হচ্ছে টার্মিনালে 250, আর্মেচারের ড্রপটা হচ্ছে 102.5, আর্মেচারের কারেন্ট আর আর্মেচার রেজিস্ট্যান্স হচ্ছে 0.06। তাহলে আমি এটা ক্যালকুলেশন করলাম, এটা হচ্ছে 256.15 ভোল্ট, তাহলে আর্মেচারে উৎপন্ন ভোল্টেজ জেনারেটরের ক্ষেত্রে। এরপরে দেখেন আর্মেচারের পাওয়ার কত হবে? আর্মেচারের পাওয়ার পিএ মানে আর্মেচার পাওয়ার, হ্যাঁ, ইজি আইএ, ইজি কত 256.15 ইন্টু আইএ হচ্ছে 102.5, তাহলে গুণ দিলাম 26,255.375 ওয়াট। এটা হচ্ছে আর্মেচার উৎপন্ন পাওয়ার। এখন যদি আপনি মোটর হিসেবে বিবেচনা করেন, এটা মোটর হিসেবে হলে তখন কি এখান থেকে সোর্স থেকে সাপ্লাই নিবে, নিয়ে আর্মেচারের একটা অংশ আসবে, এই অংশে একটা আসবে। এটা দেখেন ফিক্সড, হ্যাঁ, এটা আগেও 100 ওহম ছিল, এখানে 225 ভোল্টেজ ছিল, তাহলে এখানে 225, এখানে 225, 225 বা 100, 2.5 অ্যাম্পিয়ার শান্টের কারেন্ট। আর এখান থেকে সাপ্লাই থেকে আসতেছে যে কারেন্টটা বের করবো এখন, ইনপুটে পাওয়ার দেওয়া আছে, ইনপুটে ভোল্টেজ দেওয়া আছে, তাহলে অবশ্যই ইনপুটে কারেন্ট বের করতে পারবো। তাহলে দেখেন শান্টেরটা আমি আগে বের করে নিছি, এর আগেও বের করছি জেনারেটরের সময়। তাহলে আর্মেচার কারেন্টটা কত হবে, টোটাল কারেন্ট কত, টোটাল কারেন্টটা দেখেন আমি এখান থেকে বের করে নিই। ইনপুটে কত পাওয়ার দিচ্ছেন, 25,000 ওয়াট দিচ্ছেন, বিএস হচ্ছে 250, আইএস মানে সাপ্লাই কারেন্ট অথবা আইএল সেম জিনিস, হ্যাঁ, অথবা I input এখানে লিখতে পারেন একই কথা। তাহলে আইএস বের করলাম 25,000 ভাগ 250, এটার সাথে গুণ আকারে আছে, যদি গুণ আকারে হয় যখন সাইড চেঞ্জ করবেন তখন এটা ভাগ আকারে চলে যায়। 25,000 ভাগ 250, তাহলে ভাগ দিলাম, আর তার আইএসটা হলো 100 অ্যাম্পিয়ার, হ্যাঁ। তাহলে আমি দেখেন এই যে আর্মেচার কারেন্টটা কত হবে, টোটাল কারেন্ট ছিল 100, এই যে সাপ্লাই কারেন্ট ছিল 100, এটা আসলো, এদিকে আসার পর দুইটা ভাগ, একটা ভাগ শান্টে যাচ্ছে, একটা ভাগ আর্মেচারে যাচ্ছে। তাহলে শান্টের টার্ম দিলেন 2.5, এই জন্য মাইনাস শান্টের কারেন্ট। তাহলে দেখেন 100 অ্যাম্পিয়ার টোটাল মাইনাস শান্টের হচ্ছে 2.5, তাহলে এটা থেকে বাদ দেন 97.5 অ্যাম্পিয়ার। তাহলে এখানে কি ব্যাক ইএমএফ পাওয়া যাবে সহজে। ব্যাক ইএমএফ মানে কি, আপনি যদি এখানে একটা লুপ নেন, হ্যাঁ, তাহলে দেখবেন এখানে ছিল সাপ্লাই ভোল্টেজ, এখান থেকে আসেন, এখানে আর্মেচারের রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সের কারণে একটা ড্রপ হবে, এই ড্রপ বাদে যে ভোল্টেজটা আসবে এটাই হচ্ছে আমার ব্যাক ইএমএফ। তাহলে ব্যাক ইএমএফ সমান সমান হচ্ছে বিএস মাইনাস আইএ আর আই, তাহলে 250 মাইনাস I এর মানটা 97.5 ইন্টু আর্মেচার রেজিস্ট্যান্স হচ্ছে 0.06, তাহলে এটা আমি মাইনাস করলাম 244.15 ভোল্ট, হ্যাঁ। তাহলে আর্মেচার পাওয়ার কত হবে, ইবিআই আর্মেচারের ভোল্টেজ যেটা এটা, আর আইএ হচ্ছে 97.5, এই দুটো গুণ দিয়ে দেন, গুণ দিলে কি হবে যে 23,804.625 ওয়াট। এটা হচ্ছে মোটরের ক্ষেত্রে আর্মেচারের উৎপন্ন পাওয়ার। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আপনাদের ক্লাসগুলো যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমরা DC AC motor generator polyphase, হ্যাঁ, এগুলো শেষ করছি। এখন মোটর বর্তমানে রানিং আছে, মোটরও শেষ হয়ে যাবে। সামনে ইনশাল্লাহ ট্রান্সফরমার নিয়ে ক্লাস দেওয়ার চিন্তা আছে, বাকি ধারাবাহিকভাবে ইনশাল্লাহ ইলেকট্রিক্যালের পার্ট শেষ করব। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।